হাই, আজকে আমরা যাচ্ছি রূপসা জমিদার বাড়িতে। এটি অনেক ঐতিহ্যবাহী বাড়ি। দূর থেকে এই জায়গাটির ভিউ খুবই সুন্দর। দেখি সামনে গিয়ে। দূর থেকে খুব ছোটই মনে হচ্ছে, কিন্তু কাছ থেকে দেখলে ওয়াও, কত বড়। বাড়িটার চারপাশে পুরো গাছপালায় ভরা। আমি আমার ফ্রেন্ডরা মিলে এখানে হাঁটাহাঁটি করছিলাম। খুব খুব খুবই সুন্দর বাড়িটি, একবারে রাজবাড়ির মতো মনে হচ্ছে যেন আমরা রাজপ্রাসাদে। এখানে তেমন কোনো মানুষও ছিল না আমরা ছাড়া, তাই আমরা চারপাশটা দেখছিলাম। ভিতরটা অনেক বেশি বড়, অনেকগুলো ঘর এবং জঙ্গল আছে এদিকে, পুরো পোড়ো বাড়ির মতো। তাই আমরা পুরোটা জায়গা ঘুরে ঘুরে দেখছিলাম। অনেকগুলো বিল্ডিং এবং ঘরও ছিল এদিকে, কিন্তু এখানে কোনো মানুষই থাকে না। টিনের বাড়ি থেকে শুরু করে অনেক বড় বড় কিছু দালান কোঠাও ছিল। তাই আমরা চারপাশটা ভালো করে ঘুরে দেখছিলাম। বাড়িটির চারপাশে পুরো জঙ্গলে ঘেরা ছিল। এই ছিল আমাদের আজকের ভিডিওটি।